আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। কয়েকদিন যাবৎ একটি জায়গায় ছিলাম, তো সেখান থেকে গতকালকে আসলাম। যাচ্ছি শিলমুড়ির দিকে, যেখানে আমার প্রাণকেন্দ্র। মোটামুটি আপনাদের দোয়ায় আছি, সুস্থ আছি। ফ্যামিলিতে একটু অসুস্থতা আছে, সবাই দোয়া করবেন। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর সকলের জন্য, যারা content monetization পেয়েছেন আর কি, আপনাদের সকলের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করতেছি। content monetization কিন্তু অনেকে বলতো কি সোনার হরিণ, আসলে এটা সোনার হরিণ ঠিক আছে, যখন আপনি content monetization পান নাই, পাওয়ার আগ পর্যন্ত আপনার কাছে এটা সোনার হরিণ মনে হয়েছে। বাট কন্টেন্ট মনিটাইজেশনটা যখন আপনি আপনার ফেসবুক আইডিতে কিংবা পেজে আপনি পেয়ে গেছেন, আপনার কাজ করার যে আগ্রহটা বা কাজ করছেনই না, মানে যেভাবে আপনাকে কাজ করার কথা, যেভাবে আপনাকে ফেসবুকে সময় দেওয়ার কথা, ঠিকভাবে আপনি কিন্তু করতে পারতেছেন না। আর একটা জিনিস ভেবে দেখেন একটু, যারা content monetization সেট আপটা পায় নাই তারা কিন্তু অনেকে অনেক আগ্রহ নিয়ে চেষ্টা করে যাচ্ছে, বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতেছে, বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে, ফটো আপলোড করতেছে, কিন্তু সে content monetization সেট আপটা পাইতেছে না। কিন্তু দেখা গেছে ফেসবুকের বর্তমানে এমন একটা রুলস বা এমন একটা রেজুলেশন তারা করছে যে অনেকে মাত্র পাঁচ হাজার ফলোয়ার, দুই হাজার ফলোয়ারেও content monetization সেট আপ পেয়ে গেছে। তো আবার দেখা গেছে অনেকে দিন রাত অনেক পরিশ্রম করে যাচ্ছে, ভিডিও বানাইতেই আছে, তার পেজের মধ্যে বা প্রোফাইলে ভালো সংখ্যক ফলোয়ার। যেমন আমি পনেরো হাজার ফলোয়ার ওয়ালা একটা পেজ দেখছি এবং সাতচল্লিশ হাজার ফলোয়ার ওয়ালা একটা পেজও আমি দেখছি, তারা content monetization সেট আপটি পায়নি। কিন্তু অনেক ছোট ছোট ফেসবুক ইউজার যাদের মাত্র দেড় হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ফলোয়ার আছে, তারা পেয়ে গেছে। তো content monetization সেট আপ পাওয়ার পরে আপনি যদি কাজ না করতে পারেন, আপনি যদি ভিডিও না বানাইতে পারেন, পরিশ্রম না করতে পারেন, তাহলে তো এটার পাওয়ার কোনো মানে এটা কোনো মূল্য নাই। এটা থেকে আপনাকে টাকা ইনকাম করতে হইলে অবশ্যই পরিশ্রম করতে হবে, অবশ্যই ভালো ভালো ভিডিও বানাইতে হবে, ফলোয়ার বাড়াইতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে, রিচ বাড়াইতে হবে। তাহলে সেজন্য আপনাকে মন দিয়ে কাজ করতেই হবে। প্রতিদিন অন্তত পক্ষে একটা ভিডিও আপনাকে আপলোড করতেই হবে। আমি মনে করি রিলস ভিডিও থেকে লং ভিডিওতে একটু ইনকাম বেশি, তাহলে আপনাকে লং ভিডিওটাই বানাতে হবে। আর লং ভিডিওতে মানে আপনার যেই ফলোয়ার তাদেরকে এঙ্গেজ করতে পারেন, রিচ বাড়াইতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি ভালো সংখ্যক ইনকাম করতে পারবেন। তো যারা আমার এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হয়েছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আর আমার পেজে যারা এখনও ফলো দেন নাই, ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।